সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি শব্দের শুদ্ধ বানান নিয়ে, অর্থাৎ কোথায় দন্তস্ব ব্যবহার করব আর কোথায় শয়ের সঙ্গে বফলা ব্যবহার করব। তো এই দুইটা বানান নিয়ে খুব সমস্যা হয়। আরেকটু বলে রাখছি, এই যে বানান, এই বানানটা দুইটা কাজে লাগবে। একটা হচ্ছে বাক্য শুদ্ধিকরণ, আর শব্দের শুদ্ধ বানানে তো এটা আছে। তো কোথায় আমরা দন্তস্ব আর কোথায় এই শয়ের সঙ্গে বফলা আলোচনা করব সেটা এখন একটু দেখাচ্ছি। তাহলে একটু দেখি, এই স সঙ্গে বুঝায়, সাথে বুঝায়, সহ কিংবা সহিত। প্রতিটা শব্দের বানানে দন্তস্ব আছে, খেয়াল করো। তাহলে এই স শব্দের অর্থ কি? সঙ্গে, সাথে, সহ, সহিত। ওকে। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি লাইভে ধারণ করছি আমার নিজের ক্লাসরুম থেকে, নিজের শিক্ষা প্রতিষ্ঠান থেকে। আমার সামনে শিক্ষার্থী বন্ধুরা আছে, তো তাদের দিকে তাকিয়ে মূলত ক্লাসটা নিতে হবে। তাহলে একটু খেয়াল করো, এই স শব্দের অর্থ হচ্ছে সঙ্গে, সাথে, সহ, সহিত। তাহলে আমরা বলতে পারি যে এই যে দন্তস্ব আমরা ব্যবহার করব প্লাস বুঝালে, যোগ বুঝালে, যুক্ত বুঝালে। ওকে, তাহলে খেয়াল করো, এই শয়ের শুধু দন্তস্ব আমরা ব্যবহার করব সঙ্গে বুঝালে, সাথে বুঝালে, সহ বুঝালে, সহিত বুঝালে। ওকে, আর সঙ্গে, সাথে, সহিত এটা বুঝালে ওটাকে আমরা কি বলবো? প্লাস, যোগ, যুক্ত। আর এই যে শয়ের সঙ্গে বফলা, এটা আমরা ব্যবহার করব নিজ অর্থে। এই স অর্থ কি? নিজ। আমরা এটাকে ইংরেজিতে বলি সেলফ। ওকে, তাহলে এখন যদি আমি উদাহরণ দিই, সে সপরিবারে ঘুরতে গেল, সে সপরিবারে ঘুরতে গেল। পরীক্ষায় তোমাকে প্রশ্ন করা থাকবে এরকম একটা বাক্য, যেটাকে আমরা বলি বাক্য শুদ্ধিকরণ। আবার তোমাদের একটা অধ্যায় আছে যে বাক্যে শব্দের অপপ্রয়োগ আর প্রয়োগ, অর্থাৎ দুইটা অধ্যায় কিন্তু কাজে লাগবে এটা, বাক্যে শব্দের অপপ্রয়োগ এবং প্রয়োগ, আর একটা তো শব্দের শুদ্ধিকরণ। তাহলে এখন আমরা দেখব যে বাক্যে কোথায় ভুল। তো একটু দেখি, সে সপরিবারে ঘুরতে গেল, একটু দেখো তো, এই স শব্দের অর্থ কি? নিজ। দেখো আমার বাক্যটা কিন্তু অর্থবোধক হয় না। আমি যদি বলি সে নিজ পরিবার ঘুরতে গেল, বাক্যটা হয় সে নিজ পরিবার ঘুরতে গেল? কিছুই তো হয় না, অর্থবোধক হয় না, অর্থটা ক্লিয়ার হয় না। সে নিজ পরিবার ঘুরতে গেল, এখন এটার মিনিংটা কি? সে সপরিবারে ঘুরতে গেল, তাহলে দেখো সে ঘুরতে গিয়েছে আর তার সঙ্গে কারা যুক্ত? পরিবার। আগে বুঝো, সে তো শুধু একা ঘুরতে যায় নাই, ঘুরতে গিয়েছে একা, তাহলে সেও ঘুরতে গিয়েছে আর তার সঙ্গে কারা যুক্ত আছে? পরিবার। পরিবার বলতে পরিবারের সদস্যরা। তাহলে দেখেছো এখানে যুক্ত বুঝায়, যোগ বুঝায়, প্লাস বুঝায়। আর যুক্ত বুঝালে, প্লাস বুঝালে বানানে কোন স হবে বলো? দন্তস্ব। তাহলে এখানে শুদ্ধ বানানে হবে দন্তস্ব, অর্থাৎ সে সপরিবার, সে সপরিবারে ঘুরতে গেল। তাহলে তোমরা এইভাবে শুদ্ধ করে দিতে হবে, কিন্তু এটা জানতে হবে। তাহলে দেখো সে সপরিবারে ঘুরতে গেল বলতে সেও ঘুরতে গিয়েছে, আবার তার সঙ্গে পরিবারও যুক্ত আছে। আর যুক্ত বোঝালে প্লাস, প্লাস বোঝালে দন্তস্ব। বোঝা গেল? এভাবে দেখো তো, সস্ত্রীক আমন্ত্রিত, খেয়াল করো, সস্ত্রীক আমন্ত্রিত। আমরা দেখব এই বানানটা শুদ্ধ আছে কিনা। সস্ত্রীক আমন্ত্রিত, তাহলে একটু দেখি তো, এই সয়ের নিচে বফলা, এই স অর্থ কি? নিজ। এই স অর্থ কি বলতো? নিজ। তাহলে বাক্যটা কি হলো? নিজ স্ত্রী আমন্ত্রিত। তার একজনের স্ত্রী সহ তোমাকে আমন্ত্রণ জানিয়েছে? কেউ কি বলবে যে ভাই আর একজনের স্ত্রী নিয়েও আপনাকে দাওয়াত রইল, মান সম্মান থাকবে কেন? আর ওটাই তো অবৈধ দাওয়াত, ওটা বৈধ দাওয়াত না, তাই না? তাহলে দেখো তো এটার অর্থ কি দাঁড়ালো? সে নিজ স্ত্রী আমন্ত্রিত, আর একজনের স্ত্রী নিয়ে কোনোদিন কেউ আমন্ত্রণ করে? কোনোদিনই করবে না। আচ্ছা, এখন আমরা একটু মিনিংটা বুঝি তো। এই যে আমন্ত্রণটা খেয়াল করো, এই যে আমন্ত্রণটা জানানো হলো, ওকে, এই আমন্ত্রণে যাকে জানানো হয়েছে অর্থাৎ সেও আছে আর তার সঙ্গে তার স্ত্রীকেও আমন্ত্রণ জানিয়েছে, এটাই তো মিনিং। এখানে সে ধরো যে কেউ একজন ব্যক্তি, ঠিক আছে, তাহলে সেও আমন্ত্রণ পেয়েছে আর ওই আমন্ত্রণের সঙ্গে আবার তার স্ত্রীকেও আমন্ত্রণ জানানো হয়েছে, তাহলে সেও আমন্ত্রিত আবার তার স্ত্রীও আমন্ত্রিত। তাহলে যুক্ত, শুধু একজন আমন্ত্রিত না, সঙ্গে স্ত্রীও যুক্ত আছে। আর যুক্ত বুঝালে যোগ, যোগ বুঝালে কি হবে বানান? দন্তস্ব। তাহলে এখানে দন্তস্ব হবে, সস্ত্রীক আমন্ত্রিত। এভাবে পরীক্ষায় প্রশ্ন করবে। আবার দেখো, এখানে যদি আমি বলি সে স্বচক্ষে দৃশ্যটি দেখল, সে স্বচক্ষে দৃশ্যটি দেখল। ওকে, আচ্ছা, এই স্ব অর্থ তো যুক্ত বুঝায়, তাই না? সঙ্গে বুঝায়। আমি আগে একটু মিনিংটা বুঝি। এই স্ব অর্থ কি? সঙ্গে বুঝায় না, যুক্ত বুঝায় না? তাহলে দেখো তো কি হইল, সে চোখের সঙ্গে যুক্ত দৃশ্যটি দেখলো, কিছু হয়? হয় না। তাহলে যেহেতু দন্তস্ব ব্যবহার করলে কোনো মিনিং হয় না, তাহলে আমরা এবার দেখব শয়ের নিচে বফলা দিলে মিনিং হয় কিনা। দেখো তো, আমি যদি শয়ের নিচে বফলা দিই তাহলে কি হয়? সে স্বচক্ষে দৃশ্যটি দেখলো, এই স্ব অর্থ কি? নিজ। তাহলে দেখো একটা মিনিং আসে, সে নিজ চোখে দৃশ্যটি দেখলো, তাহলে এখানে শয়ের নিচে বফলা হবে। এভাবে দেখো, স্বদেশ প্রেম, ওকে, স্বদেশ প্রেম, আমরা দেখবো যে বানানটা শুদ্ধ আছে কিনা। এই স্ব অর্থ কি? নিজ দেশ প্রেম। অবশ্যই আমার নিজের দেশের প্রতি তো প্রেম সবার আগে, অন্য দেশের উপর আমার প্রেম দেখালে তো লাভ নাই, আমি সবার আগে প্রেম দেখাবো আমার নিজের দেশের উপর। তাহলে নিজ বুঝালে স্বয়ের নিচে বফলা। দেখো তো, স্বায়ত্ত শাসন, দেখো স্বায়ত্ত শাসন, ওকে, এই স্ব অর্থ কি? নিজ। আগে একটু দেখি শব্দটাকে ভাঙি, স্বযোগ আয়ত্ত, আয়ত্ত মানে কি? অধীন। অধীন, অধীন মানে কি? তোমার নিয়ন্ত্রণে যারা, যারা তোমার আন্ডারে, যারা তোমার নিয়ন্ত্রণে, ঠিক আছে? তাহলে দেখো স্বায়ত্তকার অর্থ কি? নিজের আয়ত্তে শাসন। তাহলে মিনিং ঠিক আছে, আর একজনে শাসন করতে পারবে না, নিজের আয়ত্তে শাসন, নিজেই শাসক, নিজেই সবকিছু। তাহলে নিজের আয়ত্তে যে শাসন, সেটাকে আমরা কি বলবো? স্বায়ত্ত শাসন। আর এই স্বায়ত্ত শাসন থেকে শব্দটা কি আসলো? স্বায়ত্ত শাসক। যে স্বায়ত্ত শাসন করে তাকে কি বলে? স্বায়ত্ত শাসক। দেখো তো, স্বনির্ভর বানান ঠিক আছে কিনা আগে দেখো, স্বনির্ভর বানানটা ঠিক আছে কিনা দেখি। আচ্ছা, স্ব অর্থ কি? নিজ। এই নিজ মানে সেলফ, তাহলে নিজের উপর নির্ভরশীল, তাকে কি বলি? স্বনির্ভর। ঠিক আছে তো, এখানে দন্তস্ব দেওয়ার দিলে তো মিনিং থাকবে না। এবার দেখো, স্বাক্ষর ভার্সেস সাক্ষর।
এই দুইটা শব্দের অর্থই ঠিক আছে। কিভাবে দুইটা শব্দের অর্থ ঠিক থাকলো আমরা একটু দেখি। এই শব্দটা যদি আমি ভাঙি তাহলে কি পাই? সযোগ অক্ষর। এটা ভাঙলেও পাই সযোগ অক্ষর। এই স অর্থ নিজ, নিজের অক্ষর। এই যে দেখো, এই স্বাক্ষর মানে কি বুঝো? চিহ্ন। যেমন এটা আমার একটা সাইন, এটা আমার নিজের অক্ষর। এই অক্ষরটা পৃথিবী তার কারণেই অনলি আমার। আমার সাইনের সঙ্গে আরেকজনের সাইন মিলবে? কখনোই মিলবে না। তাহলে এই পৃথিবীতে এত শত শত কোটি পৃথিবীতে এই সাইনটা শুধুই আমার নিজস্ব। তাহলে এটা কি আমার নিজের অক্ষর না? আমি পেঁচিয়ে টেঁচিয়ে দিয়েছি, আমি আমার নিজের নামটাকে নিজের অক্ষর দিয়ে, এটা আমার চিহ্ন। এই চিহ্নটা যারা আমার সাইন চিনে তারা এই চিহ্নটা দেখলে বুঝবে যে এই চিহ্নটা কার। তাহলে এটা আমার চিহ্ন, ঠিক আছে। আর এই স্বাক্ষর অর্থ কি? এই স শব্দের অর্থ কি? সঙ্গে, সাথে, সহ, সহিত। এই স্বাক্ষর অর্থ কি জানো? অক্ষর, অক্ষরের সঙ্গে যার পরিচয় আছে, অক্ষরের সঙ্গে যার পরিচয় আছে, অক্ষরের সঙ্গে যার পরিচয় আছে বুঝো? ধরো তোমার বাসার বুয়া, সে পেপার দেখে একটু পড়তে পারে, নামটা পড়তে পারে, আছে না এরকম? তোমার বাসার দারোয়ান দেখবা সিগনেচারটা করতে পারে একটু, কোন রকম একটু পড়ালেখা, মানে পড়ালেখা ওইভাবে না, অক্ষর জ্ঞান আছে তার ভিতরে। তোমরা কিন্তু কেউ স্বাক্ষর জ্ঞান সম্পন্ন না, তোমরা হইলা শিক্ষিত। তোমরা কি শিক্ষিত? কারণ তোমরা অনেক কিছু সিদ্ধান্ত নিতে পারো, পড়তে পারো, বুঝতে পারো। আর স্বাক্ষর জ্ঞান সম্পন্ন ওরা অক্ষর দিকে পড়তে পারে, অনেকক্ষণ সময় লাগে। মানে অক্ষর জ্ঞান আমরা এই জন্যই দেখবে আমরা বলি স্বাক্ষর জ্ঞান সম্পন্ন মানুষ, স্বাক্ষর জ্ঞান সম্পন্ন মানুষ। স্বাক্ষর জ্ঞান সম্পন্ন মানুষ কথার অর্থ হচ্ছে অক্ষর জ্ঞানের সম্পর্কে যার ধারণা আছে, শুধু অক্ষর জ্ঞান আছে, অন্য বিষয়ে তাদের ধারণা নেই। ওকে, তাহলে দুইটা বানানেই কিন্তু ঠিক আছে। এই স্বাক্ষর হচ্ছে অক্ষরের সঙ্গে যার পরিচয় আছে, স্বাক্ষর জ্ঞান। আর এই স্বাক্ষর হচ্ছে নিজের সাইন, আর একজনের সাইন না, নিজের সাইন, নিজের চিহ্ন। এখন যদি আমি এটা মুছে দেখি তো তোমরা শুদ্ধ করতে পারো কিনা। দেখো, সে সাফল্যের স্বাক্ষর রাখলো, শুদ্ধ না অশুদ্ধ? সে সাফল্যের স্বাক্ষর রাখলো, অশুদ্ধ। কি কেন অশুদ্ধ? আগে বুঝো, আগে বুঝো। সাফল্য শব্দটা কোথা থেকে আসলো? সফল। সফল মানে কি? সফল কাকে বলে? সযোগ ফল। স মানে কি? সঙ্গে, সাথে, সহ। সঙ্গে, সাথে, যুক্ত। বুঝো? যখন তুমি সফল হবে তার মানে তুমি তোমার কোনো একটা ফল আছে। সফল মানেই তো তুমি একটা ফল পেয়েছো। আর ফল, একটা গাছে যখন ফল ধরে তখন সবাই দেখে না? তাহলে ফলটা কিন্তু সবাই দেখে যে ওই গাছে একটা ফল আছে। আমার কথা বুঝতে পেরেছো? তাহলে সফল হচ্ছে তোমার সঙ্গে কোনো ফল যুক্ত হয়েছে, এই জন্য তুমি সফল। আচ্ছা, তাহলে যুক্ত বুঝাইলে দন্তস্ব, তাই না? এই যে যুক্ত বুঝাইলে দন্তস্ব, সফল, তুমি একটা ফল পেয়েছো, ওকে। তাহলে সে সাফল্যের স্বাক্ষর। দেখো তো এই স অর্থ কি ছিল? এই যে অক্ষর জ্ঞান কিছু মিলে? সে সাফল্যের অক্ষর জ্ঞান রাখলো, কিছু হয়? হয় না। তাহলে এবার একটু দেখি আমরা বফলা দিয়ে, আমরা জানি এই স্বাক্ষর অর্থ কি? চিহ্ন। তাহলে দেখি তো কি অর্থের মিলে কিনা। সে সাফল্যের চিহ্ন রাখলো, ঠিক আছে না? যখন একটা গাছে ফল ধরে তখন ফলটা কি গাছের চিহ্ন না? এই জন্যই তো আমরা বলি বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। তাহলে ফল হচ্ছে একটা গাছের চিহ্ন। তাহলে সে সাফল্যের স্বাক্ষর রাখলো, এই স্বাক্ষর মানে চিহ্ন, সে একটা সাফল্যের চিহ্ন রাখলো। যেমন আমার এই সিগনেচারটা আমার চিহ্ন, এই চিহ্নটা আর কারোই না। বোঝা গেল? ওকে, তাহলে এবার একটু দেখি, তোমরা দুইটা বানান নিয়ে অনেক সমস্যায় পড়ো, আরো দুইটা বানান সেটাও একটু দেখাই। একটা হচ্ছে সার্থকতা, আর একটা হচ্ছে স্বার্থপরতা। অনেক সমস্যায় পড়ো যে সার্থকতায় অনেকে বফলা দিয়ে ফেলে। আসলে একটু দেখি সার্থকতা আর স্বার্থপরতা। দেখো, আচ্ছা এই স্বার্থপরতা শব্দটা কোথা থেকে আসলো? স্বার্থ, তাই না? স্বার্থ শব্দটাকে ভাঙলে কি পাই? সযোগ অর্থ। আগে বুঝো, এই সমানে নিজ, আর এই অর্থ মানে টাকা পয়সা না, এই অর্থ ইংরেজিতে তোমরা যেটাকে বলো মিনিং, নিজের একটা মিনিং, সবকিছুর একটা মিনিং আছে না? আল্লাহ যে তোমাকে মানুষ বানালো, আল্লাহ কেন মানুষ বানালো? তোমার জীবনের মিনিংটা কি? তোমার জীবনে বেঁচে থাকার মিনিংটা কি? বেঁচে থাকার মানে মিনিং যে শুধু খাইলাম দাইলাম মরে গেলাম তা না, মানুষ বানানোর একটা মিনিং আছে আল্লাহ। তোমার মানুষ, তুমি যে বেঁচে আছো, তোমার জীবনটা কি কি কাজে লাগালো, মিনিং, তোমার জীবনের মিনিংটা কি? ওকে, এবার একটু দেখি, এখানেও যদি আমি শব্দটা আমি দিই, খেয়াল করো, এই যে স্বার্থ, সযোগ অর্থ, ঠিক আছে, আগে বুঝবে এই অর্থ একই মিনিং, মিনিং আমার দেখো। এখন প্রশ্ন হচ্ছে এই স আমরা কখন ব্যবহার করি? এই স আমরা ব্যবহার করি সঙ্গে বা যুক্ত বা প্লাস বুঝালে। এই স আমরা ব্যবহার করি সঙ্গে, যুক্ত, প্লাস বুঝালে। ওকে, তাহলে এখন আমরা দেখব এই দুইটা বানান ঠিক আছে কিনা। স্বার্থপর বুঝো, কাকে স্বার্থপর বলে? স্বার্থপর বলে যে শুধু নিজের মিনিংটাই বুঝে, যার কাছে শুধু নিজের জীবনের গুরুত্বটাই প্রাধান্য পায়, আরেকজনকে যে মানুষ মনে করে না, আরেকজনকে যে গুরুত্ব দেয় না, এটা কি তো স্বার্থপর, ঠিক আছে না? তাহলে এই স্ব অর্থ নিজ, যে নিজেকে গুরুত্ব দেয়, যে সবকিছু থেকে, যে সবকিছুতে নিজের মিনিংটা, নিজের অর্থটাকে গুরুত্ব দেয়, সেই তো স্বার্থপর, যে শুধু নিজেকেই বুঝে। ঠিক আছে, এটা বানান। এবার আসো, এই বানানটার অর্থ কি? এই বানানটার অর্থ কি জানো? সার্থকতা। এখানে আরেকটা জিনিস বুঝতে হবে, আমি যদি এখন এইটুকু ভার্সেস দিই, সফলতা, আমি এবার ভার্সেস এইটুকু দিলাম, সফলতা ভার্সেস সার্থকতা, এই দুটার মনে পার্থক্য কোথায়? সফলতা শব্দটা যে আবার একটু ব্যাখ্যা দিই, শব্দটা কোথা থেকে আসলো? সফল, সযোগ ফল। ওকে, এই স মানে সঙ্গে, দেখো আমি একই কথা বারবার লিখছি যেন তোমরা বুঝতে পারো। সঙ্গে মানে যুক্ত, যুক্ত মানে প্লাস। জানো একটা গাছের ফল, একটা গাছে যখন ফল ধরে, ওই ফলটা কিন্তু মানুষের কাজে লাগে, তাই না? কথার কথা, তোমরা আমার কাছে কেন আসলে? কারণ এই যে তোমরা এসেছো এই বৃষ্টির ভিতরে, এখানে কিন্তু আমার সফলতা। কারণ আমার যদি ফল না থাকতো তোমরা কেউ আসতে না। মনে রাখবে, যে গাছে ফল ধরে সেই গাছের দিকেই কিন্তু সবাই ঢিল ছুড়ে।
যে গাছে ফল নেই সে গাছে কেউ ঢিল ছুঁড়ে না। ফলটা গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা আমার কাছে এসেছো, আবার এখানে এই যে ধরো এই যে বৃষ্টির মধ্যে এখন আমার নিজের কাছে মনে হচ্ছে কি জানো, আমি হইলাম গাছ আর তোমরা হইলা পাখি। গাছ কখনো পাখির কাছে যায় না, পাখিরা গাছের কাছে আসে। গাছ প্রতীক্ষায় থাকে কখন পাখিগুলো তার ডালে এসে বসবে, কিচিরমিচির করবে। জানো, গাছও চায় পাখিগুলো ঝড় বৃষ্টি রোদ সবকিছু উপেক্ষা করে তার ডালে এসে বসুক। আমিও চাই রোদ ঝড় বৃষ্টি কারফিউ সবকিছু উপেক্ষা করে আমার পাখিগুলো আমার কাছে এসে বসুক। আমিও তো, গাছ প্রতীক্ষায় থাকে কার জানো? পাখির। আমিও প্রতীক্ষায় থাকি কার? তোমাদের। ওকে, তাহলে একটু দেখো, এখন প্রশ্ন হচ্ছে পাখি কেন গাছে আসবে? কারণ ওই গাছে ফল আছে, ফল আছে বলেই পাখি আসে। হ্যাঁ, ফল ছাড়াও পাখি আসতে পারে, এত বিতর্কে যাওয়ার দরকার নেই। কিন্তু তোমরা যে মানুষ পাখি, মানুষ পাখি বড় স্বার্থপর। ফল যদি কারো কোনো মানুষের মধ্যে না থাকে তাহলে মানুষ পাখিরা কখনোই তার কাছে যাবে? যাবে না। নর্মালি যে বার্ড পাখি ফল ছাড়াও কিন্তু গাছের কাছে যায় আশ্রয়ের জন্য, নিরাপত্তার জন্য। কিন্তু মানুষ পাখি আর একটা মানুষের কাছে যাবে, আগে দেখে ওর ফল আছে কিনা, ওর যোগ্যতা হচ্ছে ফল। ওকে, তাহলে দেখো তো এই সফল ফল এটা যুক্ত বোঝায়, প্লাস বোঝায়। এবার আসো, তুমি যদি সফল হতে পারো তবেই তোমার জীবনের সার্থকতা। তাহলে কোনটা আগে গুরুত্বপূর্ণ? সফলতা। তোমার সফলতা থাকলে তবেই তোমার জীবনের মিনিং আছে। তাহলে আমি যদি এখন প্রশ্ন করি, সফলতা আগে না সার্থকতা আগে? আগে সফলতা, আগে ফল ধরাইতে হবে, তারপরেই পাখি আসবে, আর তখনই সার্থকতা। তাহলে আমি যদি এখন বলি সফলতা আর সার্থকতার মধ্যে কোথায় পার্থক্য? অবশ্যই পার্থক্য আছে। আগে ফল, আগে কি ফল। যখন তুমি ফল ধরাইতে পারবা তোমার জীবনে তখন হইলা সফল। ওকে, আর যখন তুমি সফল হইতে পারবা তখনই তোমার জীবনের কি আছে? মিনিং আছে, অর্থ আছে, আর তখনই তোমার জীবনের কি সার্থকতা। তাহলে দেখো এই যে বানানে দন্তস্ব সার্থকতা ঠিক আছে না? কারণ ফলটা তো তোমার সঙ্গে যুক্ত। এই যে আমার ফল, গাছের ফল কিন্তু আর এক মানুষ নিয়ে যায়, তাই না? কিন্তু আমার ফল তোমরা নিতে পারবে না। বলো তো কেন? তাহলে এবার আসো, কেন নিতে পারবো না? সফল ভার্সেস সুফল। দেখবে আমার ভার্সেস শব্দটা বেশি থাকে আমার চ্যানেলের ভিডিওগুলোতেও, সবসময় ভার্সেস দিতে পছন্দ করি। সফল ভার্সেস, দেখো তো সফল এবং সুফল দুইটার মধ্যে কমন আছে কি বলতো? ফল।
আমি নিজেকে অনেক কষ্ট করে, যত্ন করে, অনেক পরিশ্রম করে নিজেকে সফল করেছি, আর তোমরা আমার কাছ থেকে কি পাও? সুফল। এই জন্য তো রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে আসছো। আমি যদি সফল না হতাম তুমি কি সুফল পেতে? আর তুমি সুফল যদি না পাইতে তাহলে এই রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমার কাছে আসতে না। তাহলে আমার ফল কিন্তু আমারই আছে। এই যে তোমাদেরকে এত কষ্ট করে বুঝাচ্ছি, দিন শেষে আমার ফলটা কিন্তু আমার সঙ্গেই থাকবে। আমার ফল তুমি নিতে পারলা না, কিন্তু আমার ফল দ্বারা তোমরা কি হইলা? সুফল পাইলা। তাহলে দেখো, এতক্ষণ ধরে যা যা বুঝালাম, সফল, সুফল, তাহলে স্বার্থপরতা বানানটা নিজের অর্থটাই বুঝায়, আর সার্থকতা আমার ফল দ্বারা আর একজন কি হবে? উপকৃত হবে। এই যে আমি সফল হব, আমি সফল হয়েছি বলে তোমরা সুফল পাচ্ছ, এখানে আমার সার্থকতা। আর স্বার্থপর ওই ফলটা শুধু নিজেই রাখবে, অসফলের একজন সফল মানুষ দ্বারা উপকৃত হবেই আর একজন মানুষ। একজন সফল ডাক্তার দ্বারা রোগীর উপকৃত হয়, একজন সফল শিক্ষকের দ্বারা শিক্ষার্থীর উপকৃত হয়। আর যে মানুষ কৃপণতা, যে না এই ফলটা আমি রাখবো, এত কষ্ট করে পড়ালেখা করলাম, ঢাকা ইউনিভার্সিটিতে পড়লাম, এত কষ্ট করে, না আমি এত ভালো করে শেখাবো না, তার মানে বোঝা যাবে তার কাছে মানুষ যাবেও না। আমি যা শিখেছি, যতটুকু অর্জন করেছি, সব কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছি, তাহলে এটাই তো সুফল। তা আমিও সমৃদ্ধ হচ্ছি, আমার সঙ্গে সঙ্গে তোমরাও কি হচ্ছ? সমৃদ্ধ হচ্ছ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক আসলে বানান, আজকের ক্লাসটা কি শুধু বানানের মধ্যে সীমাবদ্ধ ছিলাম? জীবনের অনেক তাৎপর্য ছিল, সফলতা, স্বার্থপরতা, সফল, সুফল, তো বানানের মধ্যে অনেক বিষয় নিয়ে আসলাম। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।